Pass, good ball, John. Excellent touch, footwork, goal হতে পারে, গোল, টাচ, ফুটওয়ার্ক, গোল হতে পারে, গোল।
গোল করে
বাড়ি দিয়েছেন গেটুকে শট, বাড়ি দিয়েছেন গেটুকে shot, well save, well save. Shot গোল হতে পারে, ও হো। দলকে কাদের shot,
score 1-0, 1-0।
powerful shot, powerful shot. আটটা ফাঁকা করুন, আলো কমে আসছে, আলো কমে আসছে।
দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর থেকে একেবারে ফাইনাল ম্যাচ নিয়ে চলে এসেছি। দুটো টিমের মধ্যে একেবারে ফাইনাল ম্যাচ। প্রথম পুরস্কার রয়েছে
10 মিনিট করে সম্ভব নয়, কখনোই সম্ভব নয়, কেননা আলো কমে এসছে।
40,000, দ্বিতীয় পুরস্কার ফার্স্ট প্রাইজ 50,000। এদিকে রয়েছে কৃষ্ণনগরের টিম।
সুতরাং সম্ভবত রবিবার ফুটবল চাকদা উপত্যকাকে কাভার করছে, তারা বিশ্বের দরবারে পৌঁছে দিচ্ছে। দুটি দলই নিজেদের মধ্যে কমিটমেন্ট করে নিয়েছে।
সরাসরি ফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছেন এখন।
লড়াই 50,000 40,000-এ। কাদের? স্বর্গীয় শিবনাথ বিশ্বাস স্মৃতি উইনার্স, স্বর্গীয় কনকরানী বিশ্বাস স্মৃতি রানার্স ট্রফি। অগণিত ক্রীড়াপ্রেমী মানুষ বসে দাঁড়িয়ে এই খেলা উপভোগ করছেন।
হ্যাঁ, ফাইনাল ম্যাচ চলছে,
Jewel, Kelvin, forward pass, Getu, back to Bittu, forward pass, Jewel, আক্রমণে ক্লাব গণচেতনা, বল সাইড লাইনের বাইরে throw in, Jewel back to Bittu.
Score 0-0।
এই ধরনের ম্যাচে একটা গোল কিন্তু অনেক পাড়া করে দিতে পারে। বিট্টু শট, ওয়েল ব্লক, নানা জন সুযোগ হতে পারে। What a save, what a save! মাথাটা দেখে লেগেছে সম্ভবত। বিট্টু ওকে, দারুণ সেভ। বিট্টুর একটা গোল আছে। রাজ সময় নিচ্ছে, রাজ বাড়ি দিয়েছেন বল ইজুকে, ইজু সেখান থেকে Raj, forward pass, good ball, John, excellent touch, footwork, goal হতে পারে, গোল।
আর কাদের আরো একটি গোল করে নিল, তার ব্যবধান বাড়িয়ে নিল। কাদের গোলের ব্যবধান, কাদের অলরেডি দুটো গোল রয়েছে, তিনটে হয়ে গেল। পাওয়ারফুল শট, চমৎকার ক্লিয়ারেন্স, রেজাল্ট 1-0। শট, এগেইন বল গোল লাইন। ওভারঅল কিন্তু আমাদের টুর্নামেন্ট খুব ভালো, সবাই উপভোগ করেছেন, ভালো ভালো প্লেয়ার্স মাঠে খেলেছেন। জন বল দখলের লড়াই গেটুর সাথে, জন স্কোয়ারে, তাদের সুযোগ আছে, গোল হতে পারে, বেরিয়ে এসে ক্লিয়ার করলেন। জুয়েল, প্যাথোলজিক্যাল টেস্ট সব ধরনের আপনি করাতে পারবেন দেবনাথ প্যাথোলজিতে। তারা all teammates. Bittu powerful shot, ball goal line অতিক্রম করলো গোলকে। কাদের পাওয়ারফুল শট, ফিরতি বল বিট্টু, বিট্টু থেকে কেলভিন, ব্যাক টু বিট্টু। সময় গড়াচ্ছে, রেজাল্ট 1-0 চলেছে বিট্টু। বিট্টু স্কোয়ারে জুয়েল, ডিফ্লেকশন, কেলভিন, চান্স ছিল, সেখান থেকে কাদের শট, ও দারুণ কাউন্টার অ্যাটাকে গিয়েছিল কাদের। সেখান থেকে কেলভিন, কেলভিন থেকে গেটু স্কোয়ারে ক্লিয়ারেন্স, সেখান থেকে সুযোগ ইজু, ইজু বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং, ইজু বলটা ফলস নিয়ে এগোতে পারত। বিট্টু বাসানো ball, Kelvin, Kelvin back to Jewel, good ball Getu, back to Jewel, back to গোলরক্ষক বিট্টু, বিট্টু, বিট্টু থেকে Jewel, Bittu powerful shot, Jewel, Jewel থেকে কেলভিন, জুয়েল বল দখলের লড়াই, বিট্টু, বিট্টু থেকে জুয়েল, আক্রমণে ক্লাব গণচেতনা, গোল পরিশোধ করতে হবে। Bittu, Bittu forward pass, Kelvin স্কোয়ারে জুয়েল, চান্স আছে গোল হতে পারে, ওয়েল ব্লক ইজু, ওয়াও। জুয়েল, জুয়েল থেকে বিট্টু, সময় নিচ্ছেন, বাড়িয়ে দিয়েছেন, বল ক্লিয়ার করে দিয়েছে ওখানে রাজ, ব্যাক টু গোলরক্ষক বিট্টু,
একটা গোল দিতে পারছে না ওরা, তাহলে তো খেলা বিরাট জেগে যাবে।
বিট্টু পাওয়ারফুল শট, চেস্টে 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 গেটু বেটু আক্রমণে ক্লাব গণচেতনা। বিট্টু হোল্ড করছেন, বাড়ি দিয়েছেন জুয়েলকে, ডান প্রান্ত বরাবর Jewel, Jewel back to Bittu,
Score 1-0।
powerful shot. জনকে ফোর্স করলে হবে না, ওকে বাবা বাছা বললে শুনে নেবে, বাসি দেয়নি তো। ওই বলটা আনার ব্যবস্থা করবে, অনেকটা দূরে গেছে। অ্যানাদার কর্নার, বলটা দিয়ে দেবে গোল জাজের কাছে। ও শন, ওয়েল ডিফেন্ডিং। গেটু স্কোয়ারে বিটু, আক্রমণে ক্লাব গণচেতনা, forward pass Getu, powerful shot, ball goal line অতিক্রম করলো গোলকিক, কর্নার ফ্ল্যাগের কাছে বল রয়েছে। Powerful shot, Bittu, Kelvin back to Bittu, ডান প্রান্ত থেকে বাম প্রান্তে খেলাটাকে ছড়ানোর চেষ্টা, Jewel back to Bittu, forward pass, সুযোগ, কর্নার,
লেগে গেলেই হতো।
ডেঞ্জার হয়ে যেতে পারত। ইন্স্যুরেন্স গোলটা চাইছে, অপরদিকে ডিফেন্সিভ খেলছে দেবনাথ প্যাথোলজি কৃষ্ণনগর। ইকুয়ালাইজ আনার চেষ্টা, বিট্টু, গুড বল, গেটু, শট, ও জুয়েল, পেয়েছিল জুয়েল। জন, পাওয়ারফুল শট, কেলভিন, গোলা যাচ্ছে, এক একটা গোলা যাচ্ছে, যা লাগছে টের পাচ্ছেন কাদের। গেটু, ফাউল। বলটা একটু দেখবেন, লরির উপরে যারা আছেন একটু বলটা দেখবেন কোথায় গেল। দুখানা দুখানা বল ওদিকে গেছে, জুনিয়ররা চলে যাবে, একটা চলে এসেছে, বলটা বের করবে।
বিট্টু, সময় এগোচ্ছে, রেজাল্ট 1-0। Bittu, Getu, one second Bittu, powerful shot, oh again bad luck, again bad luck, side লাইনে বাইরে থ্রো।
ওটা ডিফেন্স করছে।
ইজু ক্লিয়ারেন্স ওখানে জুয়েলের, বল সাইড লাইনে বাইরে, ওয়ান সেকেন্ড থ্রো। তাদের থ্রো করার জন্য তৈরি জন।
এই খানকি মাথা ছিল ওদিক যাও না, কেলবেলের কাছে যাও।
1-0 রেজাল্ট। ইজু মার্ক করছে তাকে Kelvin, back to Kader, back to গোলরক্ষক রাজ, বাড়ানো বল সেখান থেকে well receive Kelvin, Getu, good ball Jewel, কিন্তু সরাসরি গোলরক্ষক রাজ।
কি হলো তখন? কিচ্ছু নেই, এটা কি
জন বললেন শুয়ে থাকো তুমি। 2 minutes at a time, 2 minutes.
হুজুর একটা 2 মিনিটের মধ্যে হয়ে যাবে।
Rajesh shot, ball goal line অতিক্রম করলো গোলকে। বিট্টু 120 সেকেন্ড, নিশ্চিতভাবে এক একটা সেকেন্ড ভাইটাল।
বোতলটা আমার কাছে দিবা।
বিট্টু, ক্লাব গণচেতনা, 10,000-এর লড়াই চলছে, 50 এবং 40, দুটো দলই 40। কিক নেওয়ার জন্য তৈরি জন। জন সময় নিয়েছেন, দল এগিয়ে আছে। ফরওয়ার্ড পাস তাদের বল সাইড লাইনে বাইরে throw in, throw in.
এই
Kelvin back to Bittu, Kelvin switch করেছেন বল, সেখান থেকে গেটু, বাড়ানো বল, উদ্দেশ্য জুয়েল, পাওয়ারফুল শট।
মেরে দিচ্ছিল।
ইজু ছেড়েই কথা বলছেন না, ছাড়তেই চাইছে না, যদি ফসকে যায়,
তুমি মনে হচ্ছে একটা স্পাইকের চলে যেতে হবে।
কারণ ওখানে জুয়েলকে ছাড়া মানে গোল হয়ে যাবে, ইজু জানেন
আমাদের ফারুক ব্যাগটা তুলে না।
নিশ্চিতভাবে। জুয়েল বোঝাতে চাইছেন সময় সময় সময়, আমরা জানি সবাই time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। জুয়েল পারবেন কি গোলে কনভার্ট করতে? বাড়ি দিয়েছেন গেটুকে, shot, well save, well save, shot গোল হতে পারে, ও হো বিট্টু।